নমস্কার বন্ধুরা, আজ এমন এক শিব মন্দিরের রহস্য উন্মোচন করতে যাচ্ছি যা রয়েছে আমাদেরই মহানগরী তিলোত্তমার বুকে, যেখানে মোটা বা বুড়ো শিবকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। কিন্তু কেন? তো চলুন জেনে নেব এই রহস্য। ঐতিহাসিক মহানগরী কলকাতার ইতিহাস ছড়িয়ে রয়েছে তার আনাচে কানাচে। একটু খোঁজাখুঁজি করলে বেশ রহস্যময় কিছু বিষয় আমাদের চোখের সামনে এসে ধরা দেয়। সেই রকমই একটি রহস্যময় জায়গা হল নিমতলা স্ট্রিট এলাকা। এখানে ছ নম্বর মোহাম্মদ রমজান লেনে অবস্থিত বহু পুরনো বুড়ো শিব মন্দির বা মোটা শিব মন্দির দর্শনার্থীদের কাছে একটি অন্যতম আকর্ষণীয় জায়গা। প্রায় পঞ্চাশ ফুট উচ্চতা, চব্বিশ ফুট লম্বা এবং তিরিশ ফুট চওড়া এই সুবিশাল প্রাচীন ভাঙাচোরা মন্দিরটি বাংলার আটচালা মন্দিরের একটি প্রকৃষ্ট উদাহরণ। মন্দিরের মাথা থেকে গা পর্যন্ত নেমে এসেছে বটের ঝুড়ি, যা দেখতে অনেকটা শিবের জটার মতো। আটচালা এই বৃহত্তম মন্দিরের ভাস্কর্যের রূপকার ছিলেন শ্রী গদাধর দাস। মন্দিরের ভেতরে রয়েছে কালো পাথরের তৈরি প্রায় দশ ফুট উচ্চতা বিশিষ্ট একটি শিবলিঙ্গ, যার পোশাকি নাম দুর্গেশ্বর শিব। তবে এই শিবলিঙ্গের আকার দেখে ভক্তরা এনাকে মোটা শিব নামে সম্বোধন করেন। বিভিন্ন পুজো অনুষ্ঠানে শিবলিঙ্গে জল ঢালার জন্য পাশে রয়েছে একটি বড় লোহার সিঁড়ি। চলুন এরপরে জেনে নেব এই মন্দিরের ইতিহাস ও প্রাচীন রহস্য কী। ব্রিটিশ শাসিত কলকাতার অন্যতম গণ্যমান্য ব্যক্তি হাটখোলার দত্ত পরিবারের মদনমোহন দত্তের দুই পুত্র রসিকলাল দত্ত এবং জওহরলাল দত্ত আনুমানিক সতেরোশো চুরানব্বই সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। দুশো সাতাশ বছরের পুরনো এই ভগ্নপ্রায় আটচালা মন্দির সম্পর্কে বেশ কিছু লোককথা কথিত আছে। শোনা যায়, বহুকাল আগে এই মন্দিরের একজন পুরোহিত রাত্রিবেলা পুজো শেষ করে মন্দিরের দরজা বন্ধ করে বাড়ি ফিরে যান। পরদিন সকালে এসে মন্দিরের দরজা খুলতেই দেখেন মন্দির শূন্য, শিবলিঙ্গ সেখানে নেই। বহু খোঁজার পর সেই শিবলিঙ্গকে তারা পাশে অবস্থিত ganga নদীর তীরে খুঁজে পান এবং তাকে আবার মন্দিরে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করেন। এইভাবে শিবলিঙ্গ যাতে ঘুরে বেড়াতে না পারেন সেটি বন্ধ করার জন্যই এই মোটা শিবকে পরবর্তীতে শিকল দিয়ে আবদ্ধ করা হয়। তবে কেউ কেউ আবার মনে করেন তখন কংক্রিট ছিল না বলে মাটির বেদির ওপরে এই শিবলিঙ্গ রাখা হতো।
Ganga মন্দিরের খুব কাছ দিয়ে বয়ে যাওয়ার সময় জোয়ারের জল এই মন্দিরে প্রবেশ করে শিবলিঙ্গকে নড়িয়ে তার স্থানচ্যুত করত। ফলে শিবলিঙ্গ যাতে আবার নড়ে না যায় সেই জন্য শিবলিঙ্গকে বেঁধে রাখার ব্যবস্থা করা হয়েছে বলেও অনেকে মনে করেন। সকলের সুবিধার্থে জানিয়ে দিই, প্রতিদিন ভোর চারটে তিরিশ থেকে দুপুর বারোটা অবধি মন্দির খোলা থাকে। আবার বিকেল চারটে থেকে মন্দির পুনরায় খোলা হয়। দিনের বেলা ভক্তদের জন্য মন্দিরে প্রবেশ ও পুজো দেওয়ার কোনো বাধা নিষেধ নেই। এই মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল বিকেলবেলার সন্ধে আরতি এবং মহাদেবের ফুলের রাজবেশ। এরপরে জানিয়ে দেব আপনারা কিভাবে যাবেন এই মন্দিরটিতে। হাওড়া স্টেশন থেকে ফেরি লঞ্চে আহিরিটোলা পৌঁছে সেখান থেকে মাত্র দশ মিনিটের হাঁটা পথে এই মন্দিরে পৌঁছানো যায়। কলকাতা থেকে চক্র রেলে শোভাবাজার আহিরিটোলা পৌঁছানো যায়। এরপর সেখান থেকে হেঁটে এই মন্দিরে যাওয়া যায়, অথবা মেট্রো রেল করে শোভাবাজার সুতানটি স্টেশনে নেমে সেখান থেকে নিমতলা পৌঁছানোর অটো ধরতে হয়। আবার বিধাননগর থেকে নিমতলা যাওয়ার অটো করে এই মন্দিরে আসা যায়। তাহলে বন্ধুরা, এই শান্ত, সুন্দর, ঐতিহাসিক রহস্য সমন্বিত প্রাচীনত্বের ছোঁয়ায় গড়ে ওঠা এই বুড়োশিব মন্দিরটি অবশ্যই একবার দর্শন করে যান। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।